আসসালামু আলাইকুম, আছি শরীফ ফুড প্রোডাক্টসে। তৈরি হচ্ছে হচ্ছে Sharif Labib Sharif chicken and egg noodles, একশো গ্রামের প্রতি প্যাক। এইটার পাইকারি দাম করা হয়েছে হচ্ছে মাত্র সাত টাকা পঞ্চাশ পয়সায়। আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। রেট হচ্ছে ষাট টাকা পঞ্চাশ পয়সায়। যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটি নুডলসের সঙ্গে একটা ইয়াম্মি স্বাদের মশলা হচ্ছে ফ্রি থাকবে। চব্বিশ পিসের কার্টন হিসেবে যদি আপনারা নেন তাহলে এটার প্রাইস পড়তেছে মাত্র একশো আশি টাকা প্রতি কার্টন। এটা হলো বস্তার প্রাইস। বস্তায় থাকবে হচ্ছে দুইশো চল্লিশ প্যাকেটের হচ্ছে বস্তা। বস্তায় করে নিলে আপনাদের প্রাইস পড়বে হচ্ছে এই নুডলসের মাত্র হলো সাত টাকা পঞ্চাশ পয়সা করে নিতে পারবেন। আমার মনে হয় এত উন্নত মানের ময়দায় বাংলাদেশে এইটাই সর্বনিম্ন প্রাইস। তো আপনারা অবশ্যই এটা বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত। আপনারা যারা নিতে চাচ্ছেন নুডলস, চিন্তা করছেন যে ফ্যাক্টরি থেকে নিলে কত টাকা নুডলস নিতে হবে, তার তো কোনো মনে হয় অনেক টাকা নুডলস নিতে হবে, এরকম ব্যাপার না। আপনারা সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পর্যন্ত নুডলস সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে সংগ্রহ করতে পারবেন। চাইলে ফ্যাক্টরি ভিজিট করে ফ্যাক্টরি থেকেও নিয়ে যেতে পারবেন, অথবা যদি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা নিতে চান, আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করে দিলে আমরা এখান থেকে ট্রান্সপোর্টে আপনাদেরকে মাল পাঠিয়ে দিতে পারবো। তো যারা নুডলসগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, নুডলস এবং শ্যামাই, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় নুডলসগুলো সংগ্রহ করতে পারেন একদম বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।